তাহলে আমি শ্যামলের দোকানে চলে এলাম দুই ভগ্নিপতির জন্যে দুটো গেঞ্জি কেনার জন্যে। একজন হচ্ছে খোকন কাঞ্জিলাল আর দ্বিতীয়জন হচ্ছে জয়দেব বিশ্বাস। তা যাই আমাদের শ্যামলের দোকানে গিয়ে দেখি। আর মালটাল গুটে দিছি,
হ্যাঁ, মাল করে গুটিয়ে দেবো, বন্ধ বন্ধ করবো, বন্ধ করতাম আর পাঁচ মিনিট তোমাকে করবো, তুমি আসো, তারপর বন্ধ করছি।
মানে বন্ধ করছিলি নাকি? তা দুটো দুটো গেঞ্জির কথা বলেছিলাম, রেডি করেছো?
হ্যাঁ, রেডি রেখে দিচ্ছি।
গেঞ্জি দুটো বার করে দেখি কীরকম কালার তোমার চয়েস করেছো।
দেখো দেখো কালার দুটো দেখো, আমার তো আবার চয়েস তো আবার বুঝলে।
সত্যিবারে আমি কিন্তু চয়েস করিনি।
হ্যাঁ দেখো,
এইটা কার?
এটা জয়দেবের।
এটা জয়দেব। এটা কি কালার?
হুম, এটা হচ্ছে ওই একটু তুতে টাইপের, এটা নেভি ব্লু।
এটা একটু ইয়ে, হ্যাঁ হ্যাঁ। আর এইটা খোকনের, এটা নেভি ব্লু।
হ্যাঁ, খোকনদার Navy blue.
তা বন্ধুরা দেখুন, এই দুটো গেঞ্জি আমি খোকনের জন্য আর জয়দেবের জন্য নিলাম। তা গেঞ্জি দুটো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর একটা কথা হচ্ছে, দুজনাকে এখন দিলাম, আর জামার জন্যে কালকে নেব, কারণ আজকে কালকে দিন জামাই আছে, আর খোকন তো বাড়িতেই থাকে।
আর
ভগ্নিপতি কালকে চলে যাবে সকালবেলা ভোরে, তার জন্য আমাকে নিতে হলো এখন, নইলে কালকেই নিয়ে যেতাম। কিন্তু একজনাকে দিলে হবে না, সঙ্গে সঙ্গে দুজনাকেই দেওয়া ভালো, তার জন্য দুজনের জন্য। খোকনকে কালকেও দিতে পারতাম না, খোকনকে তো কালকেও দিতে পারতাম।
না, দুজনেই দেওয়া দরকার না, দুটো জামাইকে একসঙ্গে দেওয়া ঠিক।
এবার জামাই দুটো তো দুজনাকে একসঙ্গে দেওয়াই ভালো। তা চলো যাই, এ দুটো নিয়ে যাই। তা প্যাকিং করে দাও।
ঠিক আছে।
আর দোকানটা বন্ধ করার জন্য সব গামছা টামছা দিয়ে রেডি করেছে, শুধু আমার জন্যই বসেছিল। তাহলে আমার একটু দেরি হয়ে গেছে আসতে। এই যে দুটো গেঞ্জি নিলাম, খোকনের জন্য একটা আর জয়দেবের জন্য একটা। কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ও দোকানে চলে এসেছি, আর ও বেরোয় বেরিয়ে যাওয়ার জন্য খুব চেষ্টা করছিল, তা আমার জন্যই বেরোতে পারেনি।
না, ওই যে রেখে দিয়েছিলাম, ওই জন্য তুমি কখন আসো।
তা চলো চলো এখন চলে যাই, টাইম হয়ে গেছে অনেক।
চলো।
আসো ভাই, এখানে আসো, দাদুদের একটু দেখি।
হ্যাঁ
আমার জিনিস কই?
কার?
এই যে তোমার জিনিস, এটা দাদুদের। আমার আমার জিনিস কই?
তোমার তোমার জিনিস ওই দাদুর বাড়ি রাখা আছে। তোমার দাদুর ওই যে দোকান বন্ধ করে চলে গেছে, তো কালকে তোমার দেবো।
কার কোনটা?
এইটা হচ্ছে জয় ইয়ে নেভি ব্লুটা কে?
এটা নেভি ব্লু।
এটা নেভি ব্লু, এটা হচ্ছে খোকনের, আর ওইটা হচ্ছে জয়দেবের।
তা জামাই ষষ্ঠীতে ভাই তো তেমন কিছুই করতে পারি নাই, দুই ভাইয়ের জন্য দুটো গেঞ্জি আনা হয়েছে। তা গেঞ্জি দুটো কেমন হয়েছে? এটা হচ্ছে খোকন ভাইয়ের আর এটা হচ্ছে জয়দেব ভাইয়ের, দুই ভাইয়ের দুটো।
তো সত্যি কথা বলতে কি, দুটো ভগ্নিপুত এসছে, আর দুজনার জন্য একা, ধরুন কালকে জয়দেব চলে যাবে বাড়িতে, তা জয়দেবকে একা একা দিলে হবে না, সেই সোর্সে আমি খোকনকে একসঙ্গে দিয়ে দিলাম যে দুই ভাই মিলে একসঙ্গে আসুক, একসঙ্গেই আমি দিয়ে দিই, সেটা দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগবে ব্যাপার।
কিন্তু কালকে জামাইকে দেবো, নাতিকে দেবো, সেই সময় খোকনকেও দিতে পারতাম, কিন্তু খোকনকে দিলাম না ওই এক কারণে যে না দুইজন যখন আসে এখানে আপাতত, তা দুজনকে আমি দিয়ে দিই।
আমার ভাইদের পর্ব আজকে, আর কালকে জামাই, জামাই আদর।
এবার ভাই সত্যি কথা বলতে কি, আমি যতদূর পেরেছি ভাই ততদূর তোমাদেরকে দিয়েছি, মনে কিছু করো না ভাই, সন্তুষ্ট হয়ে নিও, ঠিক আছে?
সন্তুষ্ট হয়ে নাও ভাই।
তাহলে একটু উঠে দাঁড়াতে হবে তোমার না।
না প্রণাম।
আরে আদর প্রণাম করছে না।
তবে সবসময় সবকিছুই কিন্তু মানে আদরেরও নয় আর ভালোবাসারও নয়, কিন্তু তার ভিতরে একটা বড় সম্পর্ক আছে। তা আজকে আমাকে গেঞ্জি দিল, জয়দেবকে গেঞ্জি দিল, সত্যি এটা হচ্ছে সম্পূর্ণ আমার দাদার কাছে যতটুকুনি পাওয়া আশীর্বাদ, সেই আশীর্বাদ স্বরূপে আমি গ্রহণ করলাম।
মন চায় সবাইকে দেওয়ার, কিন্তু আমার পরিস্থিতি সত্যি খুব খারাপ, এমন কিছু ভালো নয়। তার মধ্যে থেকে আমি যতটা পারি যতটা সবাইকে দেওয়ার জন্যে সেটা আমি চেষ্টা করি। যাই হোক, তবু আনন্দের সহিত আমি নিয়ে এসেছি, যতই কষ্ট হোক দুটো ভগ্নিপতিকে দিতে পেরেছি, এর জন্য আমি খুব খুশি।
পরে পরে দেখো হয়েছে নাকি, দেখো হবে নাকি।
এবার ভাই গায়ে দিয়ে দেখো
আচ্ছা পরে দেখো,
দুই পিসাই পরো।
তোমাদের ভাই দেখি।
ও তা নাহলে তো আবার
জয়দেব গায়ে দাও।
সত্যিকারে দুই ভাইয়ের জন্য যে গেঞ্জি দুটো এনেছি, দুজনের গায়ে খুব ভালো হয়েছে, খারাপ হয়নি, ছোট হয়নি, ফিটিং হয়েছে ভালো।
হ্যাঁ, ভালো ফিটিং হয়েছে।
তা দেখুন কেমন লাগছে দু
হুম,
তো কেমন লাগছে আমি বলবো
ভাইকে।
বাবু, হ্যাঁ।
না, আমাদের দর্শকরা বলবে।
ভালোবেসে যেটুকু দিয়েছি সেটাই আমার, আমার মন তো ভালো লাগছে যে না আমার ভাইদের যেটুকু পেরেছি আমি দিয়েছি দুই ভাইকে দেখে।
তো আমি একটা কথাই বলবো, হুম, যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন।
বলো। হুম। হ্যাঁ
ভালোবাসা কিন্তু এইভাবে বিতরণ করা যায়।
হ্যাঁ আমি
অল্পতে যদি কেউ খুশি হয় তাকে
হুম
ওইটাই।
পৃথিবী দেওয়া লাগে না, আর যে অল্পতে খুশি হয় না তাকে পৃথিবী দিলেও সে খুশি হয় না।
খুশি হয় না। আমার খুব খুশি লাগছে যে জামাই ষষ্ঠীতে আমি দুই ভাইরে দুটো গেঞ্জি দিতে পেরেছি, আমার আনন্দতে আমার বুকটা ভরে গেছে।
কি
খাওয়া দাওয়ায় কি আসে যায়, ভালোবাসাটাই তো সব। ভালোবাসা কোনোদিনও পয়সা দিয়ে কিনা যায় না।
তাই এই ভালোবাসা যেন অটুট থাকে, যতক্ষণ পারবো চেষ্টা করব সবাই মিলেমিশে থাকার, একে অপরের পাশে থেকে এগিয়ে যাওয়া, জীবনটাকে অতিবাহিত করে নিয়ে যাওয়া। সত্যি আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদ সত্যি আমাদের একান্ত কাম্য। জীবনে বেঁচে থাকতে গেলে সবারই আশীর্বাদ প্রয়োজন।
খোকন ভাই তো আজকে খেতে আসে নাই, তাই রাত্রেবেলা সামান্য যা কিছু। আমার জয়দেব ভাই আজকে এইবার আমার ষষ্ঠীর সম্মান রক্ষা করছে, আর কেউ করে নাই। সবাই একটু একটু, খোকনও একটু, কিন্তু জয়দেব লাস্ট খাবারের লাস্টে আসলেও আইছে।
বিশেষ করে আমি যে কাজে থাকি, villfood kitchen, village cooking vlog, ওটাই হচ্ছে সব থেকে মানে আমাদের চলার পথের মেরুদণ্ড।
একজন হয়েছে ফার্স্টে, একজন হয়েছে লাস্টে।
তারই পাশাপাশি দাদা বাড়ি, দুলালের বাড়ি, যখনই ডাক দেয় তখনই ছুটে আসি। তো আজও বিশেষ একটা দিনে আমি আসবো না মনে কষ্ট পাবে, তাই চলে এসেছি। বৌদি আমার যা জোগাড় করেছে আমার কাছে তাই অনেক বেশি।
ওটা কি খেলে?
কচু শাক, কচুর ডাল, ইলিশ মাছের মাথা দিয়া টের পেলাম। যেমন ঝাল দেছে, যেমন ঝাল দেছে সেরকম টান টান লবণ হয়েছে, একেবারে কি কব এক ঘর।
ভালো হয়েছে তো।
সব থেকে প্রিয় খাবার।
কচু শাক সত্যি সবাই খুব ভালো খায়।
সকালবেলায় ঘুম থেকে উঠে চাটা খেয়ে এখন খোকনের বাড়িতে যাচ্ছি। খোকনের বাড়ি এই কারণে যাচ্ছি, আজকে আমার সেই বন্ধুটা যে রঙের মিস্ত্রি, তাকে লাগানো হয়েছে রং করার জন্যে, তার জন্যে যাব। দেখি বন্ধুটা কী করছে ওখানে, তাই গিয়ে দেখি, তারপরে আপনাদের সামনে তুলে ধরছি। চলুন যাই খোকনের বাড়িতে ঘুরে আসি। বাড়ি চলে এসেছি, দেখি মিস্ত্রিরা এখন ভিতরে কী কী কাজ করছে, তো গিয়ে দেখি। রঙের মিস্ত্রিরা আসছে, পাইপের মিস্ত্রিরা মনে হয় আসেনি, তো যাই ভিতরে দেখি। শুরু করে দিয়েছে। কই মিস্ত্রি কই? বাপন কই?
বাপন নাই, বাপন দা জানি না, বাজার আছে।
কোথায় গেল? বাজারে। তাহলে দেখুন মিস্ত্রিরা রং করা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে প্যারিস করছে। এই যে কালকে মিস্ত্রি এসে যে পাইপ লাগিয়ে গেছে উপর থেকে নিচ পর্যন্ত। এইদিকে দুটো পাইপ লাগিয়েছে, পিছনে লাগিয়েছে কিনা জানি না, দেখে আসি একবার। হ্যাঁ, ওই এই পাইপগুলো জয়েন করেছে কালকে সাবমার্শাল থেকে চলে গেল এই দিক দিয়ে, এই দিক দিয়ে এসছে, এই দিক দিয়ে এসে উপরে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে জয়েন্ট হয়েছে। তো কাল এই পর্যন্ত করেছে, পিছন দিয়েও করে নিয়ে এসছে পুরোটা। রাজমিস্ত্রিরা আসেনি, যারা পাইপের কাজ করছে সে মিস্ত্রিরা আসেনি, এসছে শুধু আজকে প্রথম রং করার মিস্ত্রিরা। আমার বন্ধুটা রং করার মিস্ত্রিকে দিয়ে চলে গেছে। তা উপরে যাই দেখি ট্যাঙ্কিটা একটু দেখে আসি। তো এখানে বসে গেছিস?
হুম।
এই দাঁড়া দাঁড়া, একটা টিফিন করে নে। নিচ থেকে উপরে উঠলাম, তা উঠার সঙ্গে সঙ্গে চোখটা জানি কিরকম হয়ে গেল।
এই যে জলের ট্যাঙ্কি লাগানো হয়েছে। তা চলুন এবার বন্ধুটা তো নেই, ও আবার মুরুন্ডি সাইডে গেছে আর এক জায়গায়, তা সে সাইডটা দেখে বিকেলে আসবে বলছে। তা দুটো মিস্ত্রিকে লাগিয়ে গেছে। আসলে এই যা গরম পড়েছে, মিস্ত্রিরা কেউ একদিন কাজ করার পরে তার পরের দিন আর আসতে পারছে না, এত গরম। একদিন কাজ করছে তো দুদিন একদিন রেস্ট নিয়ে নিচ্ছে। তা আমাদেরও কিছু বলার নেই, কেন এই গরমের মধ্যে সবারই শরীর, সবাই যেভাবে ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে কাজ করতে পারে, সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তা সেই জন্য আমরা মিস্ত্রিদেরকে সেরকম কিছু প্রেশার দিচ্ছি না। সবাইকে বলছি দেখ বাইশ তারিখ মনে হয় যেটা রথযাত্রা, সেই জন্যে সবাইকে এটাই বলে রেখেছি, তোরা যত তাড়াতাড়ি পারিস কাজটা করে দিবি, যদিও একটু অসুবিধা থাকে তার মধ্যে তোরা একটু করে দিস। তা সেইভাবে কাজটা চলছে। আশা করি আর হয়তো পাঁচ ছ দিনের মধ্যে আমার রং করা হয়ে যাবে। আর সামনের যে ডিজাইনটার বাকি রয়েছে ওটা হয়তো মিস্ত্রির চার দিন লাগবে কি পাঁচ দিন লাগবে, তার মধ্যে হয়ে যাবে। তা আমরা সেই অপেক্ষায় রয়েছি। তা চলুন এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে থেকে রেশন আনতে যাব, রেশনটা নিয়ে আসি, তারপরে সারাদিনে যা vlog করছি আপনাদের সামনে তুলে ধরবো। তা আপনারা এই গরমের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করব। হচ্ছে আমাদের রেশনের দোকান, ভিতরে যে গাড়িটা দাঁড়িয়েছে ওখানে। আর এইখানে আমাদের রেশনের চাল টাল এইগুলো দেয়, কিন্তু এখন বেলা হয়ে গেছে বলছে, বন্ধ করে দিয়েছে। বললো যে বিকালবেলা এসো, তা বিকালবেলা এসে নিয়ে যাব। তুমি চলে এসো দোকানে? হ্যাঁ,
হ্যাঁ চলে আসলাম।
এই জামার জন্য জামা প্যান্ট দাও, কালকে বলে গেছিলাম।
দি
গোডাউনে যাবো, গোডাউনে যাবো।
না গোটা এখানে দিচ্ছি।
এই এদিকে আয় তাড়াতাড়ি, মাল দে। তা আজকে
ওই প্যান্টটা কটন দেবেন এমনি জিন্সের দেবে?
হ্যাঁ কটন দে, কটন। এখন এই গরমের মধ্যে জিন্স আর দেবো না, কটন একটা দে।
ওই কটন দেবো
আর ইসের জামা দিয়া
কটন একটা জিন্স একটা দাও, আর সাদা রঙের
কি কটন একটা জিন্স একটা দাও।
দেখ কোনটা পছন্দ হয়।
ও কটনের প্যান্ট নাও। আর সে কি কি জামা বললি তুই?
বাটিকের
বাটিকের?
না না বাটিকা নেবো না, বাটিকা পয়লা বৈশাখ।
বাটিকের নেবে না?
এমনি দিত
আর একটু খাই
এ
চৌত্রিশ চৌত্রিশ
চৌত্রিশ। হ্যাঁ শ্যামল জানে কত কমর।
না।
আমাদের ভিতরে আছে। ওটা কত আছে ওটা?
প্যান্টটা ভালো।
কত হবে না? হ্যাঁ এইটা আছে, এইটা বড়।
আরে ভাই তুই তো সেই
পুজোর বাজার।
আর না জিন্সের মালটা দেখাতো, জিন্সের
আরে এই কোমরটা বেশি মোটা বড় লাগছে।
বড় লাগছে
দাঁড়া আমি শ্যামল ইয়ে মনার কাছে শুনে নি। শ্যামলকে কিন্তু সবাই ঘিরে ধরে ফেলেছে। মনা তো একবারে ভিতরে ঢুকে রয়েছে, মনা এখন দোকানদার,
আমি দোকানদার এখন, সবাইকে দেখাচ্ছি।
আর সব খদ্দেররা সব দাঁড়িয়ে আছে।
কতগুলো হচ্ছে?
আরে তোরটাতে দে। উফ বাবা কি গরম।
মনে হচ্ছে না। আসো না ভাই, আসো।
বাবা না এটা আসো।
শিখিস নাই?
না দেখ গা রান্নাঘর কেমন গরম।
হ্যাঁ
হুম
হ্যাঁ খাও।
বাবা নাও।
আমরা তো বাজার থেকে চলে এলাম, আর বাজারে বসে ভীষণ খিদে পেয়েছিল, আর টাইমও ছিল না অতটা, কারণ রাত হয়ে যাচ্ছে বেশি
বলে আমি খাবো না নাকি?
আর গরম হওয়ার জন্য আমরা সেই চাউমিন রোল আনিনি।
আর খুব গরম যে ওর জন্য। হ্যাঁ, আর আমরা এই রুটি মিষ্টি এগুলো সব কিনে নিয়ে এসেছি।
কলা রয়েছে মা,
কলা নিয়ে এসেছি।
তো খেতে খেতে একটু একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা দেখাচ্ছি যে বাজার থেকে আজকে কি কি কিনলাম।
কলা খাবে না?
আমরা আবার চলে এসেছি, আমাদের টিফিন করা হয়ে গেছে। এবার জামাই ষষ্ঠীর যে কেনাকাটাগুলো করা বাকি ছিল, দেখানো বাকি ছিল, সেগুলো এই যে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে তান্নার, জানাবেন যে কেমন হয়েছে।
আমার সোনা ভাইয়ের।
হ্যাঁ, এই যে প্যান্ট, তার সাথে
এই জামাটা আমার হবে না।
এটা একটা পচা হয়েছে, পচা।
আর একটা কি কিনেছো তুমি সেটা দেখো।
আর একটা এনেছি বাবা।
হুম
তাই
এই যে এইটা হচ্ছে আমার জামাইবাবুর প্যান্ট,
ওই যে শুয়ে রয়েছে পা উঠে।
ভালো আছে।
সুন্দর হয়েছে জামাইবাবু।
তুমি এই প্যান্টগুলো চেয়েছিলে না ছোট?
তাহলে আমারটা কই মাসি?
আর এটা হচ্ছে শার্ট। আচ্ছা, তোমারটা পেন নিচে আছে বাবা।
বললাম আমারটা কই?
ওইটা ছোট হয়ে গেছে।
এটা হচ্ছে জামাইবাবুর। আর কোথায়, আর কোথায়, এই যে, এই যে হচ্ছে বাবার জামা, সাদা কালার। তো বাবার জন্য, বাবার গরমের জন্য এই, এই পাতলা পাতলা জামা নিয়ে এসেছি দুটো। এই যে,
খুব সুন্দর পাতলা না?
হ্যাঁ, একই জামা দুটো নিয়ে এসেছি বাবার জন্য, যাতে গরমে একটু পরে
গায়ে দিই।
না, আমি তো আটটা জামা নিয়ে আসলাম।
স্বস্তি হয়। কেননা এখন যা গরম পড়েছে, মানুষ এখন পাতলা হালকা ফুলকা জামা পরাই বেশি ভালো। আর এই যে হচ্ছে আমার মায়ের শাড়ি,
কই গেল, কই গেল?
এই
বাবা রাখলাম।
এই শাড়িটা
এই
নরম শাড়িটা না?
খুব সুন্দর শাড়িখানা।
সুতি শাড়ি নাকি এটা?
হুম, এই যে এই একটা আমার মার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি এই গরমের জন্যই, বিশেষ করে নরম নরম বাটিকের শাড়িগুলো খুব ভালো পরতে,
আমার কোলে আসো শোনা।
প্রিন্টটা খুব সুন্দর,
প্রিন্টটা ভীষণ সুন্দর। আর এরপরে হচ্ছে আমাদের দুই বোনের, এই যে এটা হচ্ছে আমার দিদির কুর্তি।
ভালো লাগছে কুর্তিটা।
জানাবেন যে কুর্তিটা কেমন হয়েছে, এটা আমরাও দুজনেই পছন্দ করেছি। আর এইটা হচ্ছে আমার কুর্তি, এই যে এই কুর্তিটা কেমন হয়েছে সেটাও জানাবেন, আমাকে পরলে কেমন লাগবে।
কালোটা ভালো লাগছে।
আর এই যে আমাদের দুই বোনের দুটো ওড়না কিনেছি, এটা হচ্ছে দিদির আর এটা হচ্ছে আমার।
দেখ, গুলি ফাইনাল অনেক মাছ বেরাবে।
আর আর এই স্টলটা কিনেছি আমার, দিদি নেয়নি, অনেকবার জোরাজুরি করেছিলাম নেয়নি। এই যে
ওই কালারটা ভালো ছিল না।
খুব সফট, মানে এই স্টলগুলো পরলে খুব ভালো লাগে, বেশ নরম। আর তার না তোমার পুতুলটা, এটা হচ্ছে মানে জামা জামা কাপড় কিনতে যাওয়ার সময় এইটা দেখে এসেই বায়না শুরু করে দিয়েছে, দিয়ে এইটা নেবেই, নিয়ে তারপরে গেছে জামা কাপড় কিনতে।
বোতলটা এই যে।
তার পছন্দ? হ্যাঁ নাও।
ও তো নিজেই তো পছন্দ করেছে।
তো দেখি উন্নাগুলো কেমন, কারণ এখনো না আমি খুলে দেখি নাই যে ভিতরে কেমন এই উন্নাগুলো। আমি নিয়ে আসার কাজ নিয়ে আসছি, উপর দিয়ে দেখেই নিয়ে চলে এসেছি।
বাঁধাটা কি সুন্দর না, ভালো লাগছে।
এই যে কি সুন্দর না ছাপাটা, আমি উপর থেকে দেখেই নিয়ে এসেছি।
এই আমারটা খুলে দেবো?
হ্যাঁ খোল, পরবো তো।
কোন
এই যে ওড়নাটা সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগলো এখন দেখে, আমি ভাবতে পারিনি এত সুন্দর লাগবে।
হুম, এটা কি বাঁধতে লাগবো? সুতি আছে পিওর।
কি শোনা,
সুতোর মানে সুতির, একদম পিওর সুতি, এটা
কি হচ্ছে?
আচ্ছা এইটা দাও, আমি এই ওনাদের
গরমে পরতে খুব ভালো লাগে।
কি বলতে চাচ্ছ তুমি?
চাপবো এখন, তোমরা আবার দল
ওর জন্য কিছু আনোনি
ও
দল দেবা।
কেন?
কথা বলছে, দেখো কিভাবে কথা বলছে।
কি
আমার দেখো, ধরো।
একই দি। আর এই আমি একটা বেশি নিয়েছি ওড়নাটা, আর কিছু না, একই
চকলেট আনতে পারতা। ওয়াও,
না কি না, একটু আলাদা।
একটু আলাদা। আমারটা একটু, এটা একটু ব্লু কালারটা বেশি।
আমারটা বদলি প্রিন্ট।
এই
দিবি ব্লু কালারটা উঠবে না।
কি জানি, বললে তো উঠবে না।
এই ছিল আমাদের কেনাকাটা আজকে ষষ্ঠীর বাজারে।
ষষ্ঠীর বাজার
তো এই বাজারগুলো কেমন লাগলো আপনারা অতি অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন যে কারটা কেমন হয়েছে।
হ্যালো,
কিন্তু কি জানালে খুব ভালো লাগে যে সত্যি যে সব মানুষরা দেখেছে, দেখে বলেছে যে হ্যাঁ সত্যিই ভালো লাগছে। বাবা তুই ভালো লাগছে।
হেবি সুন্দর হয়েছে।
আমার কালো নাই না, ওই জন্য বিশেষ করে কালোটা নিলাম।
দেখলেন আমাদের কেনাকাটা যা পেরেছি ততটা করেছি। দেখা যাক কাল থেকে আপনাদের কাছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, তো আপনারা দেখতে থাকুন।